ramkrishnasharanam YouTube চ্যানেলে সকল ramakrishna ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের বিষয়, শ্রীমা যে কোনো সাধারণ সাধিকা নন, তিনি স্বয়ং ভগবতী, জগজ্জননীর মূর্ত বিগ্রহ, ব্রহ্মের লীলাচঞ্চল রূপ। স্বামী অশেষানন্দ মহারাজের স্মৃতিচারণায় সে কথাই আজ আমরা শুনব। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুম পাদপদ্মে তয়োস্থিত্বা প্রণমামি মুহুর্মুহু। আমার তখন সতেরো বছর বয়স। দীক্ষার তাৎপর্য কি তাই আমি তখন জানতাম না। আমার খালি এই মনে হয়েছিল যে মা আমাকে বুঝিয়ে দিতে চেয়েছিলেন তিনি আমার খুব নিকটজন, আমি অপরিচিত হলেও তিনি আমার অত্যন্ত আপন। সত্যি কথা বলতে কি, মা যে স্বয়ং জগন্মাতা এ কথা আমার তখনও মনেই হয়নি। পরবর্তীকালে পূজনীয় শরৎ মহারাজ আমার চোখ খুলে দিয়েছিলেন। মা তার সমস্ত আধ্যাত্মিক বিভূতি গোপন করে রাখতেন। আমি শুধু অনুভব করতাম তার অসীম দয়া, অফুরন্ত স্নেহ আর অপার করুণা। কিন্তু তিনি যে মানবী রূপে অবতীর্ণা স্বয়ং আদ্যাশক্তি, এ কথা আমি তখন বুঝতে পারিনি। মায়ের সঙ্গে সাক্ষাৎ ও কথাবার্তার কথা স্বামী অখিলানন্দকে বললাম। আরও বললাম যে দীক্ষা কি, আমাকে কি কি করতে হবে বা কিভাবে দীক্ষার জন্য প্রস্তুত হতে হবে সে সকল আমি কিছুই জানি না। তিনি আশ্বাস দিয়ে বললেন যে চিন্তার কোনো কারণ নেই, তিনি আমাকে সব বুঝিয়ে দেবেন। যেদিন দীক্ষা হবে তার আগের দিন সন্ধ্যাবেলা কলেজ স্ট্রিট বাজারে গেলাম। কিছু ফল, মিষ্টি আর ফুল কিনলাম। আর কিনলাম একটা লাল পেড়ে ধুতি, মাকে দেব বলে। সেই রাতটা আমার একটু দুশ্চিন্তায় কাটল। স্বামী অখিলানন্দের কাছে শুনেছিলাম দীক্ষার সময় গুরু শিষ্যকে যে মন্ত্র দেন সেই মন্ত্রই শিষ্যকে গ্রহণ করতে হয়। সে ব্যাপারে শিষ্যের কোনো অভিমত প্রকাশ করতে নেই।
আমি কিন্তু এতদিন একটা নির্দিষ্টভাবে আমার ইষ্টমূর্তির চিন্তা করে এসেছি। যদি মা সেটা পরিবর্তন করে দেন তাহলে আমি কি করব? আমি তো তাহলে চুপ করে সেটা মেনে নিতে পারবো না। আমাকে তো মুখ ফুটে বলতেই হবে যে মা, আমার এটাই পছন্দ। বেশ কিছুক্ষণ এরকম দুর্ভাবনায় কাটলো, আমি ঘুমোতে পারলাম না। পরদিন সকালে স্বামী অখিলানন্দ এবং আমি গঙ্গা স্নান সেরে উদ্বোধনের সেই অফিস ঘরে গিয়ে অপেক্ষা করতে থাকলাম। যথাসময়ে ডাক আসতেই আমি উপরে গেলাম। মা নিজেই পুজো করলেন। তারপর মা আমাকে মন্ত্র দিলেন। সঙ্গে সঙ্গে আমার হৃদয়তন্ত্রীতে যেন ঝঙ্কার দিয়ে উঠল। আমি যেমনটি মনে মনে চেয়েছিলাম ঠিক সেরকমই মন্ত্র মা দিয়েছেন। আমি অবাক হয়ে ভাবতে লাগলাম, মা অসাধারণ, তাতে কোনো সন্দেহ নেই। তিনি অন্তর্যামী, আমার মনের কথা সব তিনি জানেন। আমার অন্তর তৃপ্তিতে ভরে গেল। দীক্ষার পর মা আমায় জিজ্ঞাসা করলেন, তুমি দুপুরে এখানে প্রসাদ পাবে তো? আমি বললাম, মা, আমি পুরো দিনের ছুটি নিইনি, শুধু একবেলার ছুটি নিয়েছি। মা তখন আমাকে কিছু ফল মিষ্টি প্রসাদ দিলেন। আমি সিঁড়ি দিয়ে নিচে নেমে এলাম। রাসবিহারী মহারাজের সঙ্গে দীক্ষার পর দেখা হলো। তিনি বললেন, মা তোমাকে দীক্ষা দিয়েছেন, কিন্তু তোমার তো জপের মালা নেই দেখছি। আমি বললাম, আপনি কি মালার ব্যবস্থা করে দিতে পারবেন? তিনি রাজি হলেন। আমি তাকে মালার জন্য কিছু টাকা দিলাম। তিনি আমাকে বললেন দুদিন পর যেতে। এর মধ্যে তিনি মালা আনিয়ে শ্রী মাকে দিয়ে শোধন করিয়ে রাখবেন। দুদিন পর গেলে তিনি আমাকে বললেন যে আমার জন্য তিনি মালার প্রতিটি দানা খাঁটি কিনা পরীক্ষা করে দেখেছেন। আমি খুব অবাক হলাম। বললাম, মালার দানা খাঁটি কিনা কিভাবে পরীক্ষা করা যায়? আমরা একটা মানুষ খাঁটি কিনা পরীক্ষা করে দেখতে পারি, কিন্তু মালার দানা কি সেরকম পরীক্ষা করা যায়?
তিনি তখন পদ্ধতিটি বুঝিয়ে দিলেন। একটা পাত্রে জল নিয়ে ওই জলে একটা দানা ফেলে দেওয়া হয়। যদি দানাটি ডুবে যায় তবে বোঝা যাবে সেটি খাঁটি, আর ভেসে উঠলে বুঝতে হবে খাঁটি নয়। আমি তখন মালা নিয়ে ওপরে মায়ের কাছে চলে গেলাম। শ্রী মা মালা নিয়ে তাতে আমার মন্ত্র জপ করে দিলেন, দেখিয়ে দিলেন কিভাবে মালায় জপ করতে হয়, ইষ্টমূর্তির চিন্তা ও ধ্যান কিভাবে করতে হয়, তাও তিনি সেদিন আমায় শিখিয়ে দিলেন। ওই শুভ দিনে আমি শ্রী মার কাছে যে সম্পদ লাভ করেছিলাম তা ধারণার উপযোগী বোধ শক্তি পেয়েছিলাম অনেক পরে স্বামী সারদানন্দের কাছে। আমি কিছুদিন স্বামী সারদানন্দের ব্যক্তিগত সেবক হিসেবে কাজ করেছিলাম। মায়েরই কৃপায় এটা সম্ভব হয়েছিল বলে আমি মনে করি। সেই সময় স্বামী সারদানন্দ আমাকে দিয়ে যেসব চিঠি লেখাতেন তাতে শিষ্যদের আধ্যাত্মিক জীবন সম্বন্ধে বিশদভাবে উপদেশ দিতেন। কোনো শিষ্য মন্ত্র ভুলে গিয়ে থাকলে তার চিঠিটা তিনি নিজে লিখতেন, তা না হলে অন্য সব চিঠি আমাকে দিয়েই লেখাতেন। একদিন মহারাজের ধ্যানের পর তাকে গিয়ে প্রণাম করে বললাম, মহারাজ, শ্রীমা আমায় খুব সরলভাবে আধ্যাত্মিক উপদেশ দিয়েছেন। তিনি আমায় সকাল সন্ধ্যা নির্দিষ্ট সংখ্যায় মন্ত্র জপ করতে বা বিশেষ দিনেও কিছু করতে বলে দেননি। তিনি আমায় নির্দিষ্ট কোনো সাধন পদ্ধতিও বলে দেননি। মহারাজ, আমার এমন কোনো পদ্ধতির প্রয়োজন যাতে আমি ধাপে ধাপে এগোতে পারি। আপনি অনুগ্রহ করে অতিরিক্ত কিছু বলে দেবেন? স্বামী সারদানন্দ বললেন, তোমার মতো মূর্খ আমি দুটো দেখিনি। শ্রী মা জগন্মাতা স্বয়ং। তুমি যেসব সাধন প্রণালীর কথা বলছো সেগুলি সাধারণ গুরুরা দিয়ে থাকেন, কিন্তু শ্রী মার কথা স্বতন্ত্র। মা তোমাকে যা দিয়েছেন তোমার আধ্যাত্মিক জীবনের পক্ষে সেটাই শেষ কথা জানবে। তোমার মন্ত্রটা আঁকড়ে ধরে থাকো, সেই মন্ত্র জপ করো, তোমার ইষ্টমূর্তির ধ্যান চিন্তা করো, ব্যাস।
যখন তোমার মনে ঈশ্বর দর্শনের জন্য আকাঙ্ক্ষা জাগবে, দেখবে যে তোমার মনই সেটা জানতে পারছে। তখন তোমার মন সেই দিব্য সত্তাতে স্থির হয়ে যাবে। তোমার সব মনোবাঞ্ছা তখন পূর্ণ হবে। তুমি বলতে চাও, মা যা দিয়েছেন তার উপরেও আমাকে আরো কিছু দিতে হবে? আমি নিজে যে তার কৃপাতেই এখানে আছি। স্বামী সারদানন্দের কথাতেই আমার চোখ খুলে গেল। বুঝলাম যে শ্রী মা কোনো সাধারণ সাধিকা নন, তিনি স্বয়ং ভগবতী, জগজ্জননীর মূর্ত বিগ্রহ, ব্রহ্মের লীলাচঞ্চল রূপ। যেমন অগ্নি আর তার দাহিকা শক্তি অভিন্ন, তেমনি শ্রীরামকৃষ্ণ এবং সারদা দেবীও এক অচ্ছেদ্য আধ্যাত্মিক বন্ধনে পরস্পর আবদ্ধ। সেই আধ্যাত্মিক বন্ধনের স্বরূপ আমার বুদ্ধি দিয়ে বুঝতে পারি না, কোনো দার্শনিক জ্ঞানের সাহায্যেও উপলব্ধি করতে পারি না আমরা। আজকের পাঠের তথ্যসূত্র শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে, স্বামী অশেষানন্দ মহারাজ, অনুবাদক স্বামী বলভদ্রানন্দ মহারাজ। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা।